ইবনু আতাইল্লাহ রহেমাহুল্লাহ বলেন, মনোযোগ নেই বলে কখনো আল্লাহর যিকির ছেড়ে দিও না। যিকিরের ব্যাপারে বেখেয়াল হওয়া যিকিরের ভেতর বেখেয়াল হওয়ার চেয়ে বেশি ক্ষতিকর। সুবহানাল্লাহ। কত মানুষ যিকিরের মাধুর্য থেকে বঞ্চিত হয় কারণ তারা ভাবে শুধু ঠোঁট নেড়ে কিছু কথা উচ্চারণ করে লাভ কি যদি এতে আন্তরিকতা না থাকে। এই ব্যাপারটিকে একটি আধুনিক পার্সপেক্টিভ মনে হলেও ঠিক এই চিন্তাধারাকে উদ্দেশ্য করেই সাত শত বছরেরও আগে ইবনু আতাইল্লাহ রহিমাহুল্লাহ আমাদের উপদেশ দিয়েছিলেন, গফলাতাকা আন উজুদি যিকরিহি আশাদ্দু মিন গফলাতিকা ফি উজুদি যিকরিহি। যিকিরের ব্যাপারে বেখেয়াল হওয়া যিকিরের ভেতর বেখেয়াল হওয়ার চেয়ে বেশি ক্ষতিকর। আপনি যখন যিকিরের জগতে প্রবেশ করবেন, এর মাধুর্যের স্বাদ পেয়ে যাবেন, আপনি তা কোনো দিন ছাড়বেন না। চারপাশের মানুষ যখন দুনিয়ার ব্যস্ততায় মত্ত, গাড়ি বাড়ি ধন দৌলতের পেছনে অবিরাম ছুটছে, তখন আপনি যদি নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসে আপনার সৃষ্টিকর্তার স্মরণে কিছুটা সময় কাটাতে পারেন, তাঁর তাসবিহ পাঠ করেন, তাঁর প্রশংসা করেন, তাঁর কাছে দোয়া করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, আপনি অন্তরে যে প্রসন্নতা অনুভব করবেন তা আর কোনো কিছুর সাথেই তুলনা হয় না। ভেবে দেখুন, এই পৃথিবীতে আপনি টাকা পয়সা দিয়ে সবচেয়ে আনন্দদায়ক কোন জিনিসটা কিনতে পারবেন? এবার কল্পনা করুন, ফজরের নামাজের পর যখন ধীরে ধীরে পূর্বাকাশে সূর্যের কোমল আভা ছড়িয়ে পড়ছে, পাখিদের কলতানে মুখরিত হয়ে উঠেছে প্রকৃতি, এক অপার্থিব স্নিগ্ধতা ছেয়ে আছে চারিপাশে, আর আপনি একাকী বসে আপনার রবকে স্মরণ করছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাহ্যিক কোনো কিছুর সাথেই কি এই অভিজ্ঞতার তুলনা হয়? অথচ এই আমলগুলো সবাই করতে পারে না। কত মানুষ এখনও তার রবকেই খুঁজে পায়নি, তাই তারা যিকির থেকে বঞ্চিত। কত মানুষ রবকে জেনেও তৌফিকের অভাবে যিকির থেকে বঞ্চিত। আর কত মানুষ এ কারণে যিকির থেকে বঞ্চিত যে তারা এক ধাপেই অতি আধ্যাত্মিক কোনো অভিজ্ঞতা পাওয়ার আশা করছে, অথচ আল্লাহর নৈকট্য লাভ করতে হবে ধাপে ধাপে বহু সাধনার পর। আল্লাহই আমাদেরকে বেখেয়ালিভাবে জিকির করা থেকে মনোযোগ সহকারে জিকির করার তৌফিক দান করবেন এবং অবশেষে তাঁর তৌফিক পেলেই আমরা পরিপূর্ণ আন্তরিকতার সাথে জিকির করতে সক্ষম হব।
কিন্তু এ তো এক দীর্ঘ যাত্রা, যে যাত্রার মাধ্যমে আমাদের গোটা অন্তর পরিবর্তন হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর একটি বক্তব্য বর্ণিত আছে, যেখানে তিনি বলেন, পৃথিবীর মানুষের আকাশ যেমন নক্ষত্রমালা দিয়ে আলোকিত, জান্নাতবাসীদের আসমান তেমনিভাবে জিকিরকারীদের ঘরের আলোয় আলোকিত হবে। সুবহানাল্লাহ। ওমর বিন আবদুল্লাহ আল মাদানী রহিমাহুল্লাহ বলেন, কিয়ামতের দিবসে যখন মানুষ প্রতিটি আমলের প্রতিদান দেখতে পাবে, তারা জিকিরের চেয়ে বেশি সোয়াব আর কোনো কিছুতে দেখতে পাবে না, এবং মানুষ তখন আফসোস করে বলবে, জিকিরের চেয়ে সহজ আর কী বা ছিল। সত্যি ভেবে দেখুন, আর কোন আমল আছে যা আপনি শুয়ে বসে দাঁড়িয়ে চলাফেরার সময় কাজের ফাঁকে সব অবস্থায় করতে পারবেন? হয়তো কাজটা এতটা সহজ বলেই আমরা অনুধাবন করতে পারছি না এর পুরস্কার কতটা বিরাট। অথচ একভাবে চিন্তা করলে আমাদের গোটা অস্তিত্বের উদ্দেশ্যই হল যিকর, কারণ যিকর হল আল্লাহকে স্মরণ করা, তাঁর নৈকট্য লাভ করা। বান্দার জন্য তাঁর রবের নৈকট্য লাভের চেয়ে উত্তম কাজ আর কি হতে পারে? রমাদান মাসের শেষ প্রান্তে এসে আমরা যেন দৈনিক জিকিরের একটি অভ্যাস করে তুলতে পারি, যা আমরা রমাদানের পরেও চালিয়ে যাব, আমৃত্যু চালিয়ে যাব। পবিত্র কোরআন পাঠ করা হল শ্রেষ্ঠ জিকির, যা আমাদের প্রতিদিন অন্তত কিছুটা সময় ধরে করা উচিত। আমাদের আগের একটি ভিডিওতে আমরা সলাওয়াতের ফজিলতের কথা বলেছিলাম। সকাল এবং সন্ধ্যার জিকিরে রয়েছে অপরিসীম কল্যাণ। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তেই জিকিরের দরজা খোলা এবং প্রতিটি বান্দাই আমন্ত্রিত। আমাদের জীবন হল একটি তাসবিহের মতো, এর এক একটি মুক্ত হল আমাদের এক একটি নিঃশ্বাস। যেদিন শ্বাস ফুরিয়ে যাবে সেদিন এই জীবন শেষ হয়ে যাবে। এই সীমিত নিঃশ্বাসগুলোকে আল্লাহর যিকিরের মতো মহিমান্বিত আমলের পেছনে ব্যয় করার চেয়ে উত্তম আর কিছু কি হতে পারে?
سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر. اللهم صل على سيدنا.